আমাদের নির্বাচন সরকারকে করতে হবে, বরং যদি আলাপ আলোচনার মাধ্যমে যদি একটা কথা হয় তাহলে ভালো কথা। এর মধ্যে আমাদের আমরা অত্যন্ত শ্রদ্ধা করি আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবকে, তিনি আজকে প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। তিনি যে যেভাবে জাপানে বক্তব্য রাখলেন যে একটি দল শুধু ডিসেম্বরে চায়, তাহলে মানে কি যে আমরাই আমাদেরকে ইঙ্গিত করে কথা বলছেন। আমরা যে রূপরেখা, আপনি রূপরেখা দেন যে আমরা এটা করতে চাই, এটা করতে চাই, এটা করতে চাই, আমরা কখনোই চাইবো না আপনি রূপরেখার বাইরে আপনি অনেক দিন পর্যন্ত থাকেন, কারণ আমাদের তো অনেক কাজ আছে, অনেক ডেভেলপমেন্ট আছে, এবং যেটি নির্বাচিত সরকার আসলে করবে সেগুলো চিহ্নিত করেন যে আমাদের কয়টা এখানে করা যায় আর কয়টা পার্লামেন্টারিয়ান গভর্নমেন্ট আসলে সেটা কমবে, এটা আলাপ আলোচনা করা যায়। কিন্তু যেভাবে আলাপ আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, এটা নিয়ে আমি খুবই আমি খুবই চিন্তিত এবং সাধারণ মানুষ সংশয়ের মধ্যে আছে, সন্দেহের মধ্যে আছে। কাজেই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই বিপ্লব সার্থক করার জন্য চিন্তা করতে হবে এবং আগামী দিনে আমরা আমরা চাই যেভাবে বিএনপি আজকে বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র হবে, এটা দেখলে পাশের দেশের মানুষের যেভাবে উদ্বেগ দেখি, যেভাবে দেখি সাম্প্রদায়িকতা নিয়ে যেতে চায়, তো আমাদেরকে ভাবতে হয়, আমাদের চিন্তা ভাবনা করতে হয়। কারণ মিশর এবং তিউনিশিয়ায় গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেছে হয়ে গেছে কাজে আমাদের এটা ব্যর্থ করার জন্য কিন্তু একটা দল আছে, কাজে সেটা যাতে না হয় সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।